Seven point থ্রির টাইপ ফাইভের অঙ্কগুলো অঙ্কগুলো এখন করব। সেই অঙ্কগুলো তোমরা দেখো কে কোনটা পারো এবং তোমরা কিছু অঙ্ক এস ডাব্লিউ দিয়ে দেবো, প্র্যাকটিসের মাধ্যমে করে ফেলতে পারবে। তো খেয়াল করি আমরা, প্রথমে একটা অঙ্ক আছে a cos alpha plus b sine alpha is equal to a cos beta plus b sine beta হয়। ওকে, এই মানটি থেকে আমাকে দেখাইতে বলছে cos square alpha plus beta by two minus sine square alpha plus beta by two is equal to a square minus b square divide by a square plus b square. আচ্ছা, শুরুতে আমরা এই অংশটি দেখে কি বুঝতে পারতেছি, উপরে বিয়োজন হয়েছে, নিচে হয়েছে যোজন। তার মানে এই জিনিসটা দেখে আমরা একটু বুঝতে পারলাম যে উপরে বিয়োজন করতে পারবো এবং নিচে আমরা যোজন করতে পারবো। ওকে, তাহলে এখান থেকে এই জিনিসটা যদি আমরা একটু খেয়াল করি, cos square cos square theta minus sine square theta একটা সূত্র পড়েছে, সেটা হচ্ছে cos টু থিটা। যদিও এই ম্যাথটিতে আমার সেই সূত্রটি প্রয়োগ হবে না, তারপর আমি তোমাদের বলে দিলাম এবং পরবর্তী ম্যাথে আমাদের লাগবে। তো সেখান থেকে আমরা শুরু করি ম্যাথটা। তো আমি এখান থেকেই ম্যাথটি করা শুরু করলাম। তো যেহেতু a cos alpha plus b sine alpha আছে, তো আমরা চেষ্টা করি যে কসগুলো একসাথে নিয়ে নেওয়ার এবং এবং সাইনগুলো একসাথে নিয়ে নেওয়ার। ওকে, তাহলে বি বি সাইন আলফা, আমি একটু প্রশ্নে ভুল লিখেছি, দুইটাই সাইন আলফা চলে আসছে, দেখে নেই কি আছে এখানে, এখানকারটা হবে বি সাইন বিটা। তাহলে b sine beta b sine beta minus হচ্ছে b sine alpha, b sine alpha. তো তারপর ভাই আমরা কি করতে পারি, তারপর ভাই আমরা এ কমন নিতে পারি, এ কমন নিলে আসতেছে আমার cos alpha minus cos beta. হ্যাঁ, তারপর আসতেছে কি ভাই, তারপরে বি কমন নিয়ে আসলে এখানে আসতেছে sine beta minus sine alpha. Then তারপরে কি করা যায়, হুম তারপরে কি করা যায় দেখি কি করা যায়। এখানে যেহেতু আমার এ উপরে যদি আগে থাকে তাহলে তো আমরা বিয়োজন করতে পারবো, যদি বিটা আগে থাকে তাহলে বিটা সামনে চলে আসবে। তো আমি কি করলাম, আমি এই বিটা এখানে ভাগ করে দিলাম, এ বাই বি, এখানে কস আলফা মাইনাস কস বিটাটা ওই পাশে ভাগ করে দিলাম, তাহলে আসতেছে কি sine beta minus sine alpha R is equal to cos alpha minus cos beta. তারপর ভাই আমরা কি করতে পারি, হ্যাঁ এ বাই বি হয়ে গেছে, তো এখানে আমি কি sine C minus sine D, এখানে cos C minus cos D ধরে সূত্র প্রয়োগ করতে পারি। তাহলে আমি জিনিসটাকে এই পাশে নিয়ে এসে একবারই করে ফেললাম, সাইন সি মাইনাস ডি এর সূত্র কি, sine C minus D, okay two cos C plus D divide two into sine আর cos c minus cos d কি সূত্র দাঁড়াচ্ছে আমার এখানে? Cos c minus cos d two sin two sin c plus d c plus d divide by two into into sin। এখানে কিন্তু আমার প্রশ্ন হচ্ছে cos c minus cos d এর কিন্তু পরবর্তী অংশে sin d minus c হয়, c minus d না। তাহলে d হচ্ছে এখানে আমার কত? D হচ্ছে beta, beta minus alpha divide by two is equal to আমার a by b। ওকে, তো এখানে কিন্তু খেয়াল করি এখানে আমার কি কাটাকাটি যাচ্ছে, এখানে টু টু কাটাকাটি যাচ্ছে, sine beta minus alpha divide by two, sine beta minus alpha by two, এই অংশটুকু কাটা যাচ্ছে। আর এখানে সাইন বিটা প্লাস আলফা আর আলফা প্লাস বিটা যেহেতু যোগ আছে, তাহলে আমি লিখতেই পারি আলফা প্লাস বিটা, কারণ আমার এখানে প্রমাণে আলফা প্লাস বিটা রয়েছে। তাহলে পরের অংশে গিয়ে আমি লিখতে পারি cos alpha plus beta, যেহেতু বিটা প্লাস টু রয়েছে তো একইভাবে লেখা যায় sine alpha plus beta two A by B. তো এই অংশে আসার পরে আমাদের অনেকের কাছে মনে হতে পারে ভাই cos theta by sine theta by cot theta করে দেন, কিন্তু একটু খেয়াল করলে দেখবো যে আমরা cos square alpha স্কোয়ারটা বাদ দিলাম, cos theta minus sine theta রয়েছে, আবার a square minus b square রয়েছে, তার মানে এখানে যদি স্কোয়ার আছে তাহলে আমরা কি করতে হবে, ওই পাশে বড় করতে হবে। যেহেতু বড় করতে হবে তাহলে আমি কি করতে পারি, এই লাইনেই বোথ সাইডে এই সেম লাইনে আমি কি করলাম, উভয় পক্ষকে বর্গ করে দিলাম। দেন আমি এখান দিয়ে একটু মুছে নেই, ওকে, এখান দিয়ে একটু মুছে নিলাম। তাহলে বর্গ করলে কি দাঁড়াচ্ছে আমার, দাঁড়াচ্ছে হচ্ছে cos square alpha plus beta by two my divide by sine square alpha plus beta divide by two is equal to a square by b square. তো এখন যদি আমি বিয়োজন যোজন করি তাহলে কিন্তু এই পার্টটা চলে আসতেছে। তো আমি কি করতে পারি, বিয়োজন যোজন করে দিলাম cos square alpha plus beta divide by two minus sine square alpha plus beta divide by two. আবার এখানে কি করবো, নিচে যোজন করে দিব cos square alpha plus beta divide by two plus sine square alpha plus beta divide by two. Okay, এখানে a square minus b square divide by a square plus b square. তো আমরা দেখতে পাচ্ছি আমাদের রাইট হ্যান্ড সাইডে যে a square minus b square মানে a square plus b square ছিল, সেই কাঙ্ক্ষিত মানটি চলে এসেছে। তো এখন কি করা যায় ভাইয়া, আমরা যদি একটু ভালো মতন খেয়াল করি, এটাকে যদি আমি cos square theta ধরি, এটাকে যদি থিটা ধরি তাহলে কি cos square theta plus sin square theta is equal to কত? ওয়ান। তাহলে এই অংশটুকু থেকে যদি আমি ওয়ান ডিভাইড করি তাহলে এই অংশটুকুই থাকতেছে। তাহলে আমার ফাইনালি রেজাল্ট চলে এসেছে কি cos square, কারণ এই পুরো মানটা ওয়ান আমরা জানি, sin square theta plus cos square theta equal to one, cos square alpha plus beta divide by two minus sin square alpha plus beta divide by two is equal to a square minus b square divide by a square plus b square. তো যেহেতু আমাকে দেখাইতে বলছে তাহলে এই যে শোন, তো আশা করি আমরা এই ম্যাথটি খুব সহজে বুঝতে পেরেছি। যেহেতু এই ম্যাথটি বুঝতে পেরেছি তাহলে আশা করতে পারি আমি এর পরের ম্যাথগুলো খুব সহজে বুঝবো। পরবর্তী অঙ্কটি রয়েছে sin alpha plus sin beta is equal to a এবং cos alpha plus cos beta is equal to b। এই ইনফরমেশনের উপর ভিত্তি করে আমার এই চারটা ম্যাথ দেখাইতে হবে। তো একটু জিনিসটা যদি খেয়াল করি, দেখো এখানে sin alpha plus bitter মান দেওয়া আছে, আমাকে বি নাম্বারে বলছে cosec alpha plus beta বের করতে। তো আমরা যদি সাইনটা বের করতে পারি তাহলে আমরা জানি cosec theta is equal to one by sin theta, তাহলে এটা খুব সহজেই বের করতে পারবো। আবার যদি আমি টেনটা বের করতে পারি তো tan theta is equal to one by cot theta বা cot theta equal to one by tan theta, এই মানটা আমরা খুব সহজে বের করে নিতে পারবো। তো আমার প্রথম কাজ হচ্ছে আমি সাইনটা নিয়ে কাজ করি। তো আমি তোমাদের বলছিলাম এখানে আমি তোমাদের একটা সূত্র দেখাবো, cos square a minus sin square a is equal to cos two a। তো আমাকে জাস্ট এই একটা ইনফরমেশন মনে রাখতে হবে। তাহলে শুরু করা যাক। এখন আমি কি করতে পারি, আমি যদি sin alpha plus sin beta is equal to a, এটাকে আমি এক নং ইকুয়েশন দিই এবং cos alpha plus cos beta is equal to b, এখানে আমি দুই নং ইনফরমেশন দিই। আচ্ছা, এখানে একটা লক্ষণীয় বিষয় হচ্ছে আমার নিচে একটু খেয়াল রাখি, নিচে আছে b square plus a square, নিচে কি হয়েছে আমার যোজন হয়েছে। তো যদি আমার বি বাই এ থাকে, যদি আকারটা এরকম থাকে যে বি বাই এ, তাহলে তো আমি যোজন বা বিয়োজন করলে বি স্কোয়ারটা আগে পাবো বা বিটা আগে পাবো। তো আমার কি রাখতে হবে, আমার দেখতে হবে ম্যাথের মধ্যে যাতে আমার বি বাই এটা আগে থাকে। তো আমি কি করতে পারি, আর দুই নং থেকে যদি এক নং কে ভাগ করে দিই তাহলে কিন্তু বি বাই এ আগে থাকে। তাহলে আমি এখন এক সেম কাজটাই করি, সমীকরণ বা ইকুয়েশন দুই ভাগ এক প্রয়োগ করি। ওকে, প্রয়োগ করি। তাহলে দুই থেকে যদি আমি একটা ভাগ করে দিই তাহলে জিনিসটা এরকম আসতেছে, cos beta divide equal to b divide by a, এখানে আসতেছে আমার sin alpha plus sin beta. Okay, তো আমি এখানে এ নাম্বারটা করতেছি। তারপর আমি কি করতে পারি, ওকে ভাইয়া তারপর কি করা যায়, এখানে আমি cos c plus cos d সূত্র বসাইতে পারি। ওকে, আর নিচে কি করা যাচ্ছে, নিচে আমরা sin c plus sin d এর সূত্র বসিয়ে দিতে পারি।
ওকে, তো cos c plus cos d সূত্রটা কি আমরা সবাই জানি, two cos c plus d divide by two into cos c minus d divide by two। এবং sin c plus sin d সূত্রটাও কি একইভাবে আমরা জানি কি হবে আমার two sin c plus d divide by two into cos c minus d divide by two। তাহলে আমরা লিখতে পারি two sin c plus d divide by two into cos c minus d divide by two, আর এখানে b by a b by a রেখে দিলাম। দেন আমি কি করা যায়, তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে এই টু এই টু কাটতে পারতেছি, আর এইটা এবং এটা কাটা যায়। তো এটা কাটা গেলে আমার থাকতেছে শুধুমাত্র cos alpha plus beta divide by two into divide by sin alpha plus beta divide by two is equal to b by a। তো যেহেতু আমার রাইট হ্যান্ড সাইডে একটা স্কোয়ার আছে, তো আমার আবারও কি করতে হবে, বোথ সাইডে হোল স্কোয়ার করে দিতে হবে। তাহলে আমি এই লাইনে স্কোয়ার করে দিলাম, আমি একটা লাইন স্কিপ করলাম, তোমরা চাইলে করতে পারো, আবার আলাদা লাইনেও গিয়ে নিচের লাইনেও গিয়ে করতে পারো। তারপরে কি আসতেছে, তারপরে আসতেছে আমার cos square alpha plus beta divide by two divide uh, divide by sin square alpha plus beta divide by two is equal to b square by a square। তো এখন আমরা দেখতে পাচ্ছি নিচে রয়েছে আমার যোজন, তাহলে আমি কি করতে পারি, উপরে বিয়োজন করে দিব এবং নিচে যোজন করে দিব। তাহলে যদি আমরা সেম কাজটি করি তাহলে আমার আসতেছে, ওকে, তারপরে আমার আসতেছে হচ্ছে cos square alpha plus beta divide by two minus sin square alpha plus beta divide by two, আবার নিচে আসতেছে cos square alpha plus beta divide by two plus sin square alpha plus beta divide by two is equal to, তাহলে যেহেতু ওকে ওকে হ্যাঁ, তাহলে আমার উপরে হয়ে যাচ্ছে কি b square minus a square divide by b square plus a square. তারপরে যদি আমরা একটু খেয়াল রাখি, আমরা একটু আগে লিখেছি cos square a minus sin square a is equal to cos two a। তাহলে এখানকার এই পুরো alpha plus beta divide by two মানটাকে যদি আমি এ চিন্তা করি তাহলে cos square এ আসতেছে মাইনাস sin square এ আসতেছে, তাহলে আমার অ্যান্সারটা হচ্ছে কি cos two a, এবং নিচে cos square a plus sin square a is equal to one। এটা আমরা সবাই জানি যে cos square theta plus sin square theta is equal to one। তাহলে এই মানটা থেকে ওয়ানটা ডিভাইড করলে কি উপরের মানটাই চলে আসতেছে। তাহলে আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি cos two alpha plus beta divide by two is divide by one, এবং এখানে থাকতেছে আমার b square minus a square divide by b square plus a square।
তারপরে আমার কি করা যাচ্ছে, এখানে এই টু এই টু কাটা যাচ্ছে এবং এটা থেকে ডিভাইড করলে এটাই আসতেছে। তাহলে আমার থাকতেছে হচ্ছে cos alpha plus beta, okay, cos alpha plus beta, এই টু এই টু কাটা এবং ওয়ান থেকে ভাগ করে এটাই আসতেছে b square minus a square divide by b square plus a square. তাহলে ভাইয়া এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের চেয়েছে কোশ্চেন চেয়েছে সাইন, তো আমরা আসছে কস। তো খুব বেশি এখন কি আমরা এটা পারবো না, আমরা অনেকভাবে করতে পারি। কিভাবে করতে পারি? চিত্র এঁকে করতে পারি, কারণ cos theta equal to আমরা জানি ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি আর অতিভুজের মান আছে, পিথাগোরাস উপপাদ্য ব্যবহার করে আমি লম্বটা বের করলে তো সাইন থিটা ইকুয়াল লম্ব বাই অতিভুজ চলে আসে। অথবা আমরা কি জানি sine square theta is equal to one minus cos square theta, তো এইভাবে করতে পারি। তো আমি এখানে একটু মুছে নিই, জিনিসটা যদি একটু মুছে নিই তাহলে আমরা দেখিয়েছি আমরা দুইভাবে করতে পারি। একটা হচ্ছে চিত্র এঁকে, যদি আমরা একটা চিত্র আঁকি তাহলে এখানে আমার দিতে হবে আলফা প্লাস বিটা কোনটা এখানে দিতে হবে এবং ভূমি বাই অতিভুজটা বসাই দিতে হবে। যেহেতু ভূমি, এই যে ভূমি বাই অতিভুজ b square plus a square দিলেই এখানে একটা মান চলে আসবে। দেন ওই মানটা যদি আমি সাইনে বসাই, সাইন আলফা প্লাস বিটা বসাই চলে আসবে। তো আমি চিত্র দিয়েও করতে পারি, আবার আমি চাইলে কিভাবে করতে পারি, আমরা যেটা দেখতে পারি we know sine square alpha plus beta is equal to one minus cos square alpha plus beta. তো আমার যেহেতু সাইন আলফা প্লাস বিটাটা লাগবে, তাহলে সাইন আলফা প্লাস বিটা যেহেতু আমার লাগতেছে, তাই আমি কি করতে পারি, রুট ওভার করে দিতে পারি। তো রুট ওভার করলে cos alpha মানটা হচ্ছে b square minus a square, তাই আমি লিখতেই পারি b square minus a square divide by b square plus a square whole square. Okay, then এখানে এটা আমি আর চাচ্ছি না কন্টিনিউ করতে, কন্টিনিউ করলে আমার এখানে স্পেস কম, তো তোমরা কন্টিনিউ করে নেবে, আমি জাস্ট এখানে করে দিতেছি। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে লসাগু পড়তেছে। তার আগে আমি একটা কাজ করে নেই, সেটা হচ্ছে যেহেতু হোল স্কয়ার আছে আমি এটাকে সেপারেট করে দিই, বা যেটা স্কোয়ারটাকে আমি এভাবে লিখে দিই, দুইটার উপরে বর্গ দিয়ে দিলাম। দেন আমি কি করতে পারি, ওকে এবার লসাগুটা করা যাক। ওয়ান থেকে লসাগু করলে কত আসে, এটাই আসতেছে আমার লসাগু। ওকে লসাগু আসলো। দেন এখানে ওয়ান নিচে আছে ওয়ান, ওয়ান দুইটা ভাগ করলে আসে এইটা, আর তোর এটার সাথে ওয়ান দিলে আসতেছে b square plus a square, মানে আমার হরটাই আসতেছে। Then minus b square minus a square.
ওকে, তো এই পজিশনে আসার পর আমাদের মধ্যে অনেকের একটু ভুল হওয়ার চান্স থাকে। তো কি ভুল হওয়ার চান্স থাকে? অনেকে বলে ভাইয়া এখানে কি করব বা কিভাবে করব। একটু সহজভাবে চিন্তা করলে আমরা দেখতে পাবো, এটাকে যদি আমি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে এ প্লাস বি এবং এটাও এ মাইনাস বি। যাই হোক, A plus B whole square minus A minus B whole square কি সূত্র ভাইয়া? ফোর এ বি সূত্র। আমরা ফোর এ বি সূত্র কি শিখেছি? A plus B whole square, এই যে A plus B whole square minus A minus B whole square. তাহলে আমরা লিখতে পারি এখানে উপরে ফোর এ বি আর নিচে নিচে আসতেছে আমার B square plus A square divide by whole square. Okay, তারপরে যদি আমি এই সাইডটা মুছে নেই তাহলে আমার পরবর্তী লাইনটি আসতেছে এরকম, ফোর এ বি কে আমি চাইলে এভাবে four sorry four A square B square, কারণ এখানে এ এর আর বি এর মানটা ছিল বি স্কোয়ার এ স্কোয়ার। তো এখানে ফোর বি স্কোয়ার এ স্কোয়ারটা আসে, যেহেতু গুণ আকারে আছে আমি ফোর এ স্কোয়ার বি স্কোয়ারটা লিখেছি। দেন এখানে হচ্ছে two A B whole square আর নিচে রয়েছে B square plus A square whole square. এখন রুট ওভার উপরে থাকার কারণে আমার কি দুটারই বর্গ হয়ে যাচ্ছে বা কাটাকাটি করে দিচ্ছি আমি, তাহলে কত আসতেছে আমার two A B divide by B square plus A square. তাহলে আমার সাইন আলফা প্লাস বিটার মান আসতেছে two A B B square plus A square, যেটা আমার কি এ নাম্বার অঙ্কের অ্যান্সার হয়ে গেছে। তার মানে যেহেতু আমার এ এসে পড়েছে, তার মানে যদি পরে আমাকে কখনো প্রশ্নে কসেক আলফা প্লাস বিটার মান চায় তাহলে আমি ফিনিশিং লিখতে পারি, সুতরাং one cosec alpha plus beta is equal to one by sine alpha plus beta. এখন আমি সি নাম্বারটা দেখে দিচ্ছি, অথবা তোমাদের যদি সরাসরি এটা চায় তাহলে আমার যে স্টেপে কস মান এসেছে এরপর যদি আমি একটা ফিগার আঁকি, মানে চিত্র সমগ্র সমকোণী ত্রিভুজ অঙ্কন করি, তাহলে খুব সহজে আমরা করতে পারবো। তাহলে টেন আলফা প্লাস বিটা, তো এটা আমরা কিভাবে করতে পারি? আমরা যেহেতু সাইনের মানটা জানি, এটাকে লম্বভাবে অতিভুজ ধরে এটা চিত্র এঁকেও করতে পারি। চিত্র এঁকা করা অঙ্কগুলো করা তুলনামূলক ইজি বা সহজ। তো আমরা এই ম্যাথটি দেখে দিচ্ছি যে তোমরা যদি এরকম আসে সরাসরি এটা থেকে এটাও আসতে পারে, মানে এ নাম্বার বি নাম্বার দিয়ে আসতে পারে, আবার সরাসরি দেখা যায় tan alpha plus beta two A B equal to B square minus A square আসতে পারে। তাহলে কিভাবে করতে পারি আমরা দেখে দিচ্ছি।
তো সি নাম্বার ম্যাথটিতে তো আমরা এখানে লিখব ফ্রম এ বা এ হতে পাই, ফ্রম এ, এ হতে কি কি পেলাম? এ হতে পেলাম cos alpha plus beta is equal to b square minus a square b square plus a square এবং and sin alpha plus beta is equal to two a b b square plus a square. তো ভাইয়া তোমরা বলতেই পারো যে cos আর sin এর মানটা কেন লিখলাম, কারণ tan alpha plus beta is equal to আমরা কি লিখতে পারি? Sin alpha plus beta divide by cos alpha plus beta. তাহলে আমরা সেই কাজটি এখন করে দিব। তাহলে এখানে এখানে হচ্ছে আমার প্রদত্ত রাশি, বা আমি লিখতেই পারি লেফট হ্যান্ড সাইড দিয়ে, লেফট হ্যান্ড সাইড দিয়ে লিখতে পারি tan alpha plus beta. Okay, তাহলে পরের লাইনে আমি কি লিখতে পারি? পরের লাইনে আমি সুন্দর করে লিখতে পারি sin alpha plus beta divide by cos alpha plus beta. Sin alpha plus bitter মান হচ্ছে আমার two a b divide by b square plus a square, আর এখানে cos alpha plus bitter মানটি হচ্ছে b square minus a square divide by b square plus a square. তো আমরা কি করতে পারি এখন, এই যে উভয় পক্ষের হরকে কেটে দিতে পারি বা ভাগ করে দিতে পারি। তারপর আমি একটা লাইন করে দেখাচ্ছি two a b by b square plus a square. যেহেতু এখানে আমার কি রয়েছে, মাঝখানে ভাগ রয়েছে, তাহলে আমি গুণ করে দিলে আর লবটা হর, নিচের লবটা হর এবং হরটা লব হয়ে যাবে। তাহলে এই b square plus a square এবং এই b square plus a square কাটা যাচ্ছে, তো তারপর আমার থাকতেছে হচ্ছে two a b divide by b square minus a square. তো ফাইনালি আমার তিন আলফা প্লাস বিটার মানটা বের হয়ে গেছে। তো আমি এখানে রাইট হ্যান্ড সাইড দিয়ে দিলাম। তারপরে আমাকে যদি দেখাতে বলে আমি শোন লিখবো এবং প্রমাণ করতে বলে প্রুফ লিখবো। তাহলে ভাইয়া আমরা খুব সহজেই এরকম একটা ম্যাথ সলভ করে ফেললাম। আশা করি এই ধরনের ম্যাথ আসলে তোমরাও খুব সহজে করে ফেলতে পারবে। টাইপ ফাইভের আমরা আরেকটা অঙ্কের মধ্যে চলে এসেছি। এখন এটা হচ্ছে P equal to sine two A, Q equal to sine two B এবং R equal to cos two A এবং S equal to cos two B দেওয়া আছে। তারপর আমাকে আমাকে বলছে P plus Q is equal to X, অর্থাৎ পি এর ভ্যালু কিউ এর ভ্যালু যোগ করলে এক্স আসতেছে এবং R plus S is equal to Y হয়। ওকে, তবে দেখাও যে cos two A plus two B is equal to Y square minus X square divide by Y square plus X square.
তো এই অঙ্কটি আমরা কিভাবে করতে পারি? তো আমরা এই দুটো মানগুলো আমার দেওয়া আছে, এই দুটো শর্ত হতে আমরা কাজ করতে পারি। তাহলে আমাকে কি দেওয়া আছে, আমাকে গিভেন, আমি শুরু করতে পারি P plus Q is equal to X। তো পি এর ভ্যালুটা বসিয়ে দিই এখানে। পি এর ভ্যালুটা হচ্ছে sine two A plus Q হচ্ছে যে sine two B, okay, is equal to X। তো আমরা চাইলে এখানে এক্স একটা ইকুয়েশন দিয়ে দিতে পারি। তো একটা ইকুয়েশন দিয়ে দিই, পরে অ্যাগেইন বা আবার লিখবো আমরা, লেখার পরে লিখবো R plus S is equal to Y। তাহলে আর এর ভ্যালুটা কি আছে, cos two A plus cos two B is equal to Y। এটাকে আমরা দুই নং ইকুয়েশন দিলাম। তো এখন আমরা খেয়াল করি আমার যে দেখাও প্রমাণে বলছে বা দেখানো যে মানটা বলছে cos two A plus two B is equal to Y square minus X square। আচ্ছা ভাই, Y square minus X square দ্বারা আমরা বলতে পারছি যে মানটা আমাকে ওয়াই বাই এক্স আকারে থাকতে হবে। তাহলে আমি বিয়োজন করলে আসতেছে Y by minus X plus Y by plus X। তো এখানে আমার কি পরবর্তীতে আমার বর্গ করে নিতে হবে। তো আমরা দেখি কিভাবে করা যায়, ওয়াই বাই এক্স ফরম্যাটটা কিভাবে আসে, দুই নং থেকে এক নংটা ভাগ করে দিলে তাহলে সমীকরণ দুই ভাগ এক প্রয়োগ করি। ওকে, তো দুই থেকে এক ভাগ করে দিলে আমার আসতেছে cos two A plus cos two B uh, divide by sin two A plus sin two B is equal to y by x। তো তারপরে আমরা কি দেখতে পাচ্ছি, তারপরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে cos uh, cos a plus বা cos c plus d চিন্তা করতে পারি। Cos c plus d এর সূত্র আসতেছে এবং আসতেছে আমার sin c plus d এর সূত্র। তো cos c plus d এর সূত্রটা কি আসতেছে, আসতেছে two into two into cos c plus d two a plus two b divide by two into cos c minus d two a plus two a minus two b divide by two। Okay, পরে নিচে আবার আমি যদি sin c plus sin d চিন্তা করি তাহলে আমার সূত্র আসতেছে two sin two c plus d two a plus two b divide by two into cos c minus d, okay, is equal to y by x। তো তারপরে আমরা কি দেখতে পাচ্ছি, এখানে এই টু এই টু কাটতে পারতেছি, এই cos two a minus b এই cos two a minus b কাটা যাচ্ছে। তারপর আমার থাকতেছে শুধুমাত্র cos by sin এবং two a plus two b।
তাহলে আমি এখানে আরেকটি কাজ করে নিতে পারি, সেই কাজটি কি, যদি আমি এখান থেকে টুটা কমন নিয়ে নিতে পারি, কস টু কমন নিলে আসতেছে আমার a plus b divide by two, এখানে আসতেছে সাইন টু কমন নিলে আসতেছে a plus b divide by two is equal to y by x. তারপরে আমার কাজটা কি দাঁড়াচ্ছে, তারপরে আমি এই টু এই টু কেটে দিতে পারি, এই টু এই টু কেটে দিতে পারি। তারপরে যেহেতু আমার cos a plus b O sin a plus b এসেছে এবং এখানে রয়েছে বর্গ, তার মানে আমি কি করব এখন, এখন আমি বর্গ করে দিলাম cos square a plus b divide by sin square a plus b y square x square. আশা করি তোমরা বুঝতে পেরেছো, আমি একবারে বর্গের কাজটি করে ফেলেছি। তারপরে যেহেতু আমার উপরে রয়েছে কি বিয়োজন, নিচে রয়েছে যোজন, তাহলে আমি কি করতে পারি, উপরে বিয়োগ করে দিই, cos square a plus b minus sin square a plus b, আবার নিচে আমার আসতেছে cos square a plus b plus sin square a plus b। বিগত যে দুই তিনটা আমরা ম্যাথ করলাম তার প্রতিটাই ফিনিশিং কিন্তু অলমোস্ট সেম মান আসতেছে। তো আমরা কি করতে পারি, y square minus x square y square plus x square. তো আমাদের যে এই কাঙ্ক্ষিত মানটি ছিল, এই কাঙ্ক্ষিত মানটি চলে এসেছে, কিন্তু এখানে তো ভাইয়া cos two a plus two b আসেনি। তাহলে আমরা দেখি cos two a plus two b কিভাবে আনা যায়। ওকে, আমরা একটু আগে শিখেছি cos square এই পুরোটা যদি আমি চিন্তা করি a এবং এটা যদি চিন্তা করি b, তাহলে বা a, যেহেতু এটাও এটাও a, তো cos square a minus sin square a is equal to cos two a। তাহলে আমরা লিখতে পারি cos two a plus b, এখানে cos square theta cos square a plus sin square a is equal to one, y square minus x square y square plus x square. Okay, তো আমরা কি করতে পারি, এই টুটা a plus b এর সাথে গুণ দিয়ে দিতে পারি cos, তাহলে গুণ দিলে কি আসতেছে cos two a plus two দিয়ে গুণ করলে two b is equal to y square minus x square y square plus x square. তাহলে এই একটি আরেকটি ম্যাথ আমরা খুব সহজে সমাধান করে ফেললাম এবং আশা আমি আশা রাখতে পারি যে তোমরা ওই ধরনের ম্যাথ খুব সহজে টেকনিকের সাহায্যে করতে পারবে এবং একটু বেশি বেশি প্র্যাকটিস করলেই আমরা এই ধরনের ম্যাথ আর কখনো ভুল হবে না। এবং আমি আরও বলবো, তোমরা বইয়ের মধ্যে যে এই ধরনের ম্যাথগুলো রয়েছে সেগুলো বেশি বেশি প্র্যাকটিস করবে। তাহলে এই অঙ্কের মাধ্যমে আমরা সেভেন পয়েন্ট থ্রি শেষ করলাম।